সম্পাদক দুজনকে আমাদের সাথে সহযোগিতা করার জন্য আহ্বান জানাচ্ছি এবং সাথে সাথে আপনারা যারা দর্শক সারিতে আছেন সবার হাতে আমাদের কার্যকরী কমিটির সবাই ম্যাগাজিনটি পৌঁছে দিবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের এই অনুষ্ঠানটি উপভোগ করার জন্য। কথা বল।
সম্মানিত সুধীমণ্ডলী, আমরা অত্যন্ত আনন্দিত যে প্রতি বছরের ন্যায় এবারও আমরা বাকের ম্যাগাজিন আপনাদের হাতে পৌঁছে দিতে পারবো, সেই প্রত্যাশা নিয়েই কিন্তু আমরা শুরু করেছি।
Of the Bangladeshi community, as well as the rest of the board members, to make this day happen. I am truly honored to be a part of this event, as well as being included in this wonderful community.
For have a big event like this. আমি ডেভিড স্বপন রোজারির সাথে একটু দ্বিমত করব। এখানে সেক্রেটারিকে আমি হাইলাইট না করে যারা ম্যাগাজিনে ডোনেশন করেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি এক্সট্রা স্পেশাল। অ্যান্ড আমাদের এখানে অনেক গেস্ট আসছে, অতি শীঘ্রই আমাদের মমতাজ চলে আসবেন। আমরা আপনাদেরকে মূল মন্ত্রে নিয়ে যাব, আপনারা একটু ধৈর্য সহকারে বসুন। অ্যান্ড সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। Thank you.
দেরিতে হলেও ঈদ মুবারক। আমি মঞ্চে ডাকছি একটা ছবি তোলার জন্য আমাদের হেলাল ভাইকে। একটা মঞ্চে আছেন প্লিজ, আপনি ইয়ে রাখবেন, একটা ছবি তুলবো একসাথে।
Thank you so much for your great achievement. এবার মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি Habibur Rahman, executive member. Habibur Rahman, executive member. উনি মনে হয় বাহিরে আছেন, ও আসছেন।
আমায় পাগল বানাইল গো, আমায় উদাসী বানাইয়া গেল বসন্তের কালে গো। এই গানটা যিনি লিখেছেন এবং সুর করেছেন তিনি আমার যিনি গানের গুরু, অর্থাৎ আমার বাবা মধু বয়াতি। তারপরে আমি যার কাছে গান শিখেছি তার নাম মাতাল কবিরাজ শান্তিওয়ালা। তিনি বাউল সম্রাট ছিলেন, বিশাল ভান্ডার আছে তার লেখার। এই গানটি তারই লেখা এবং সুর করা। আমায় উদাসী বানাইয়া গেল বসন্তের কালে গো, আমায় পাগল বানাইয়া গেল বসন্তের কালে গো। আমার ঘুম ভাঙাইয়া গেল গো মরার কোকিলে, পাগল বানাইল গো মরার কোকিলে, মাইকে মানা করিল গো মরার কোকিলে। এই দুনিয়ায় বুঝবো বলো কি, যাহা দেখি তাহাই তো ফাঁকি। আরে এই দুনিয়ায় বুঝবো বলো কি, যাহা নগদ তাহাই তো বাকি। আরে বুঝলে না।
কি বুঝপাতা না বুঝিলে তেজপাতা, আমি তো ভাই কিছুই বুঝি না। আহা, বুঝলে নাকি বুঝপাতা, না বুঝিলে তেজপাতা, আমি তো ভাই কিছুই বুঝি না। আমার বেলায় শুধু তুমি দোষটাই ধরে যাও শশী, নিজের বেলায় আসলে কেন লুকাইয়া বেড়াও? কথাই বলে না যে যত দোষ সব হইল নন্দ ঘোষ, যত দোষ বন্ধুর কোনো দোষ নাই। এর জন্য বন্ধুকে বললাম, আমার বেলায় শুধু তুমি দোষটা ধরে যাও, নিজের বেলায় আসলে কেন লুকাইয়া বেড়াও? আমার বেলায় শুধু তুমি দোষটাই ধরে যাও, নিজের বেলায় আসলে কেন লুকাইয়া বেড়াও? লুকাইতে লুকাইতে একদিন, লুকাইতে লুকাইতে একদিন যাইবা মাটির তলে, তোমার কেন জলে পরাণ।
তুমি রোজ বিকেলে আমার বাগানে ফুল নিতে আসতে, জানি না তুমি ফুল না আমাকেই বেশি ভালোবাসতে। তুমি রোজ বিকেলে আমার বাগানে ফুল নিতে আসতে, জানি না তুমি ফুল না আমাকেই বেশি ভালোবাসতে।
যত সুর ছিল আগে
যারা আয়োজন করেছেন বা তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনাদেরকে দেখে অনেক ভালো লাগছে। অনেক দিন পরে আমি আসলাম আমেরিকাতে, বহুদিন পরে। তো আপনাদেরকে কিছু সময় হয়তো আমার গাওয়া কিছু গান আপনাদেরকে উপহার দিব। বাকি সময়টুকু আমাদের ইনশাল্লাহ ভালো কাটবে। আরে কি হলো সখী? হাত খানায় কাছের চুড়ি কলসি নিয়া কাঁধে, হাত খানায় কাছের চুড়ি কলসি নিয়া কাঁধে, কমহতে চিন্তা তুলে চলে একে বেঁকে কেড়ে নিল তুমি লম্বা মাথার কে আইসাছি দুনিয়া, টাইম হইলে যাইতে হবে, কারো যাওয়া ছাড়া নাই উপায়। রিটার্ন টিকিট হাতে লইয়া, রিটার্ন টিকিট হাতে লইয়া আইসাছি দুনিয়ায়, টাইম হইলে যাইতে হবে, যাওয়া ছাড়া নাই উপায়। টাইম হইলে যাইতে হবে, যাওয়া ছাড়া নাই উপায়।
আল্লাহ এক রে, আল্লাহ এক রে, পানি দে, ছানা দে রে তুই, আল্লাহ এক রে। ফাইটা ফাইটা রইছে কত খালা বিলা নদী, পানির লাইগা কান্দা ঘিরে পড়েছি জলদি। ফাইটা ফাইটা রইছে কত খালা বিলা। আমারে পোড়াইতে তোমার এত আয়োজন, আমারে ডুবাইতে তোমার এত আয়োজন, ও আমারে ডুবাইতে তোমার এত আয়োজন। না জানি কোন অপরাধে দিলা এমন জীবন।